আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ৯ নম্বর অঙ্ক দিয়ে। ৯ নম্বর অঙ্কে বলা ছিল ২১ মিটার দীর্ঘ এবং ১৫ মিটার প্রস্থ একটি বাগানের বাইরের চারদিকে ২ মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গ মিটারে ৩ টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? তো এখানে আগে আমাদের বের করতে হবে হচ্ছে রাস্তার যে ক্ষেত্রফল সেটা। তো এখানে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য ২১ মিটার, প্রস্থ ১৫ মিটার। অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে ২১ ইন্টু ১৫ ইকুয়ালস আসবে হচ্ছে ৩১৫ বর্গমিটার। তারপরে বলা আছে বাগানের বাইরের চারদিকে ২ মিটার প্রশস্ত রাস্তা আছে। রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য ইকুয়ালস আসবে হচ্ছে ২১ যোগ ২ মিটার, ২ মিটার করে রাস্তা ইকুয়ালস আসবে হচ্ছে ২৫ মিটার। আবার প্রস্থ হিসাব করলে আমরা পাবো হচ্ছে ১৫ যোগ ২ ইন্টু ২ ইকুয়ালস আসবে হচ্ছে ১৯ মিটার। অতএব রাস্তা সহ ক্ষেত্রফল ইকুয়ালস আসবে ২৫ ইন্টু ১৯ ইকুয়ালস ৪৭৫ বর্গমিটার। এটা হচ্ছে রাস্তা সহ ক্ষেত্রফল ৪৭৫ বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল ৪৭৫ বিয়োগ ৩১৫, এইটা আসবে হচ্ছে আমাদের ১৬০ বর্গমিটার। ১৬০ বর্গমিটার হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। এখন আমাদের বলা হচ্ছে প্রতি বর্গমিটারে ৩ টাকা দরে ঘাস লাগাতে কত খরচ হবে। তাহলে প্রতি বর্গমিটারে ৩ টাকা দরে ঘাস লাগাতে খরচ হবে 160 ইন্টু 3 টাকা ইকুয়ালস আসবে হচ্ছে 480 টাকা। এই 480 টাকা হবে হচ্ছে মোট খরচ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 10। নাম্বার 10-এ বলা আছে a plus 1 by a equal 7 হলে a cube plus 1 by a কিউবের মান কত? তো a cube plus 1 by a কিউবের সূত্র যদি করি তাহলে আসবে হচ্ছে a plus 1 by a whole cube minus 3 a 1 by a into a plus 1 by a। এখন যদি আমরা মান বসাই তাহলে আসবে হচ্ছে 7 cube minus 3 into 7 equals আসবে হচ্ছে 343 মাইনাস 21 ইকুয়ালস আসবে হচ্ছে 322, অর্থাৎ 322 হবে হচ্ছে নির্ণেয় মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 11। নাম্বার 11-তে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন a square minus 1 plus 2b minus b square। তো এটা করলে আসবে হচ্ছে a square minus b square minus 2b plus 1। তাহলে এ স্কোয়ার এটা আসবে হচ্ছে b square minus 2b plus 1 whole square, এরকম লেখা যায়। তাহলে আসবে হচ্ছে a square minus a square minus 2ab plus b square সূত্র, তাহলে b minus 1 whole square. এখন এটা হচ্ছে এ স্কোয়ার আর এই পুরোটা হচ্ছে বি স্কোয়ার, তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b a minus b। তাহলে a plus b minus 1 into a minus b plus 1 হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।